হুম?
এখানে আসে কোটালিয়া গ্রামের জন্য।
কোটালিয়া গ্রামের জন্য?
হ্যাঁ।
তা কোটালিয়া গ্রাম তো এটা না, এটা তো ঝালকাঠি।
আর কত দূর হবে?
ঝালকাঠি এটা, এটা তো ঝালকাঠি। তা আপনার এখন ওই পরিবারের জন্য মায়া হয় না?
মার কথা মনে পড়ে।
মায়ের কথা মনে পড়ে?
হ্যাঁ।
মা বাইচে আছে?
আমার জন্মটা বাবা মা পিতা মারা কথা মনে পড়ে।
পিতা মারা গেছে?
বাইচে আছে।
বাইচে আছে?
হ্যাঁ।
তারা খোঁজ করে না? মা বাবা খোঁজ করে না আপনাকে? মা বাবা খোঁজ করে আপনাকে?
না, বলতে পারেন না।
তা এখন কই যাবেন? যাবেন কোথায়?
কান্দে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই একটি অজ্ঞাত এক মেয়ে। তো উনি ওনার মা বাবার ঠিকানা জানতে পারতেছেন না। উনি কোটালীপাড়ায় যাবে, সে এখানে ঝালকাঠিতে এসেছে, কিন্তু ওনার ঠিক ঠিক পরিচয় জানতে পারে না। উনি এখন হাউমাউ করে কাঁদতেছে, ওনার পরিবারের কথা মনে পড়ছে, তাই। আচ্ছা, যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন তাহলে এই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে ওনার পরিবার বর্গ ওনাকে চিনতে পারে এবং ওনাকে স্ব স্ব স্থানে পৌঁছাতে পারে। ধন্যবাদ সকলকে।
আপনি আপনার মা বাবার কাছে যাইতেছেন? হ্যাঁ?
<laughs>